আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা সৌদি আরবে নতুন প্রবেশ করবেন, সৌদি আরবে নতুন প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের কোন কাজগুলো করে রাখা দরকার, যে কাজগুলো করে রাখলে ভবিষ্যতে যদি আপনি প্রবলেমে পড়েন তাহলে সেই প্রবলেম থেকে উদ্ধার হতে পারবেন। কারণ আমরা নতুন আসার পর বুঝি না যে আমাদের কোন কাজগুলো করে রাখা দরকার, যে কাজগুলো করে রাখলে ভবিষ্যতে কফিল বা কোম্পানি যদিও বা আমাদের কোনো সমস্যা করে, আমাদের ইকামা যদি না বানায়, তারপরেও আমরা কিন্তু এই কাজগুলো করে রাখার কারণে কিন্তু আমাদের ইকামা করতে পারবো বা ইকামা নাম্বার কিন্তু তুলতে পারবো। তো আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দিব। নতুন প্রবাসীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমরা যারা সৌদি আরবে আছি, পুরাতন বা নতুন, তারা কিন্তু অনেকেই জানি যে আমাদের বর্ডার নাম্বার বলে একটি শব্দ আছে বা আমাদের হুদুদ নাম্বার বলে একটি শব্দ আছে। যেটাই হুদুদ নাম্বার সেটাই কিন্তু বর্ডার নাম্বার। তো আমরা যখন সৌদি আরবে এয়ারপোর্টে পা রাখি, আমাদের ইমিগ্রেশন শেষ হয়, তখনই কিন্তু আমাদের নামে দশ সংখ্যার একটি নাম্বার তৈরি হয়ে যায়, আর সেটাকেই কিন্তু আমরা হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার বলে থাকি। এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নাম্বার। কারণ আপনি ভবিষ্যতে যদি কোনো প্রবলেমে পড়েন, এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার দিয়ে কিন্তু আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। আমরা যারা পূর্বে সৌদি আরবে আসতাম তারা স্টিকার ভিসাতে আসতাম, আর স্টিকার ভিসাতে যখন এসেছি তখন আমরা যখন ইমিগ্রেশন শেষ করেছি তখন আমাদের পাসপোর্টের উপরে দশ সংখ্যার একটি নাম্বার আরবিতে বা ইংলিশে হাতে লিখে দেওয়া হতো। কিন্তু বর্তমানে আমরা ই ভিসাতে আসতেছি, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাসপোর্টে আমাদেরকে এই দশ সংখ্যার বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বার লিখে দেওয়া হচ্ছে না। আর এখানেই কিন্তু সমস্যাটা হচ্ছে। আমরা নতুন আসার পর এই বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বার পাচ্ছি না, বা আমরা চেক করতে জানি না যে কিভাবে এই নাম্বারটা বের করতে হয়, যার কারণে নতুন আসার পর যদি আমাদের ইকামা না হয় বা কোনো প্রবলেম হয়ে থাকে তখন কিন্তু আমরা এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বারটি বের করার জন্য চেষ্টা করি। কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, ওই নিয়মের বাইরে গিয়ে যখন আমরা এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বারটি বের করতে যাই তখন কিন্তু এটা আর বের করতে পারি না। তখন কিন্তু আমাদেরকে জাওয়াজাত প্রিন্ট তুলে তারপর এই নাম্বারটিকে বের করতে হয়। আর যখন আপনি জাওয়াজাত প্রিন্ট তুলতে যাবেন তখন অবশ্যই কিছু না কিছু অর্থ খরচ করতে হবে। আর যদি আপনি নতুন আসার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার হাতের মোবাইল দিয়ে এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বারটি বের করবেন তখন কিন্তু আপনার এক টাকাও খরচ করতে হবে না। কারণ এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বারটা কিন্তু আমাদের মতো প্রবাসীদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নাম্বার। তাহলে এট ফার্স্ট আপনি সৌদি আরবে ঢোকার সঙ্গে সঙ্গে আপসের ওয়েবসাইটে গিয়ে আপসের অ্যাকাউন্ট ওপেন করতে হবে না, জাস্ট আপসের ওয়েবসাইটে যাবেন, সেখানে অপশন লেখা রয়েছে যে বর্ডার নাম্বার ইনকোয়ারি। সেই বর্ডার নাম্বার ইনকোয়ারি অপশনে গিয়ে আপনার নাম্বারটিকে আপনি আপনার ভিসা নাম্বার এবং ভিসা এক্সপায়ারি ডেট দিয়ে কিন্তু বের করতে পারবেন। তাহলে আপনার প্রথম কাজই হচ্ছে সৌদি আরবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার বর্ডার নাম্বার ইনকোয়ারি করা, অর্থাৎ বর্ডার নাম্বারটিকে বের করা, কারণ ভবিষ্যতে এই বর্ডার নাম্বার আপনার খুবই কাজে আসতে পারে। তাই সকল নতুন প্রবাসীদেরকে অনুরোধ করতেছি, নতুন প্রবেশ করার সঙ্গে সঙ্গে বর্ডার নাম্বারটি বের করবেন। যদি কেউ না পারেন তাহলে আমাকে কল করবেন, আমি আপনাদেরকে এই বর্ডার নাম্বারটি বের করে দিব একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট আমি আপসারের মাধ্যমে আপনাদেরকে পাঁচ মিনিটের ভিতরে আপনার নাম্বারটি আপনাকে বের করে দিব। শুধুমাত্র ভিসার ছবি দিবেন, আমি বের করে দিব, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে নাম্বার ওয়ান হচ্ছে বর্ডার নাম্বারটি ইনকোয়ারি করা, এবং নাম্বার টু হচ্ছে এই বর্ডার নাম্বার দিয়ে আপনারা আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। এখন কিন্তু নতুন নিয়ম, আপনি ইকামা নাম্বার দিয়েও আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন, বর্ডার নাম্বার দিয়েও অ্যাক্টিভ করতে পারবেন, আপনি মেশিনে গিয়ে ফিঙ্গার দিয়ে অ্যাক্টিভ করতে পারবেন, অথবা আপনার ফেস ভেরিফিকেশন করে নাফাতের মাধ্যমেও কিন্তু আপনি অ্যাক্টিভ করতে পারবেন। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে আপনার আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা, এই বর্ডার নাম্বার দিয়ে আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। যদি কেউ না বোঝেন তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আছে, ভিডিও দেখে দেখে আপনারা কিভাবে অ্যাক্টিভ করতে হয় অ্যাক্টিভ করে নেবেন। এবং নাম্বার তিন কাজ হচ্ছে মাঝে মাঝেই মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার এই বর্ডার নাম্বার দিয়ে চেক করবেন যে আপনার কফিল বা কোম্পানি কোনো রকম সমস্যা করেছে কিনা, অথবা আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা বানিয়েছে কিনা। আপনার ইকামা বানালেই আপনার মোবাইলে কিন্তু এস এম এস আসবে না। যতক্ষণ পর্যন্ত কফিল বা কোম্পানি আপনাকে ছবি না পাঠাবে ইকামা নাম্বারের, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি জানতেও পারবেন না আপনার ইকামা হয়েছে কিনা। এটা জানার জন্য আপনার বর্ডার নাম্বারের প্রয়োজন হবে। বর্ডার নাম্বার দিয়ে মক্তব আমেলের ওয়েবসাইটে আপনি গিয়ে বারবার চেক করবেন যে আপনার বর্ডার নাম্বার হয়েছে কিনা। আর মক্তব আমেলের ওয়েবসাইটে ইকামা নাম্বার হয়েছে কিনা এটা চেক করার জন্য আপনার বর্ডার নাম্বার দিয়ে আপসের অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে। কারণ যে আপসের অ্যাকাউন্টটি আপনি অ্যাক্টিভ করবেন ওই আপসের অ্যাকাউন্টের মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি মক্তব আমেলের ওয়েবসাইটে আপনি বর্ডার নাম্বার দিয়ে কিন্তু আপনার ইকামা হয়েছে কিনা চেক করতে পারবেন। আর যদি ইকামা হয়ে যায় নাম্বারটা সহজেই পেয়ে যাবেন। কফিল বা কোম্পানি বা আপনার যে দালাল আপনাকে ইকামা নাম্বার দিচ্ছে না, এটার জন্য কিন্তু আপনাকে পেরেশানি হতে হবে না। বর্ডার নাম্বারটি বের করে থাকার কারণে আপনি কিন্তু এইগুলো ধাপে ধাপে খুব সহজেই কিন্তু বের করতে পারবেন। আর যদি কফিল বা কোম্পানি আপনাকে ইকামা নাম্বার দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না দেয় এক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিগুলো আপনাকে ব্যবহার করতে হবে। কারণ ম্যাক্সিমাম প্রবাসীরাই কিন্তু বর্তমানে এই হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার তাদের কাছে না থাকার কারণে কিন্তু প্রবলেম ফেস করতেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আরো একটা সুবিধা হচ্ছে এই বর্ডার নাম্বারটি বের করে রাখলে যদি তিন মাসের ভিতরে আপনার ইকামা না বানায় আপনার কফিল বা কোম্পানি, তাহলে কিন্তু আপনি ভিসার ছবি দিয়ে আপনার বর্ডার নাম্বার দিয়ে আপনি কিন্তু খুব সহজেই আপনি একটি ইকামা মোয়াক্কেত নাম্বার তুলতে পারবেন, অর্থাৎ রকম মোয়াক্কেত নাম্বার কিন্তু আপনি তুলতে পারবেন। আর এই ইকামা নাম্বারকে আমরা টেম্পোরারি ইকামা বলে থাকি। এই ইকামা নাম্বার দিয়ে যখনই আপনি কাফালা হয়ে যাবেন তখনই কিন্তু এই ইকামা নাম্বারটি পার্মানেন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার নামে কিন্তু এটা এখনো পার্মানেন্ট, ইকামা নাম্বারটি পাওয়ার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট হয়ে গেছে, কিন্তু যখন আপনি কাফালা হয়ে যাবেন তখন আরো মজবুত হয়ে যাবে, তখন আর আপনাকে আপনার পুরাতন কফিল বা কোম্পানি কোনো কিছুই করতে পারবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই অবশ্যই সৌদি আরবে নতুন প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের বর্ডার নাম্বার বা আপনাদের হুদুদ নাম্বারটিকে অবশ্যই ইনকোয়ারি করে আপনারা বের করে ফেলবেন, কারণ এটা কিন্তু আমাদের মতো প্রবাসীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।